কত টাকা?
এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব পেমেন্ট।
তাই? আচ্ছা, নিজের ইনকাম পেয়ে কেমন অনুভূতি লাগছে তোমার?
মানে অনুভূতিটা বলে বোঝানো যাবে না। নতুন করে ফুল সহ্য করার ইচ্ছা হচ্ছে নাকি?
কি সব উল্টো পাল্টা কথা বলে।
এটা কি বিছানায় খাওয়ার জিনিস?
শীতের মধ্যে কোথায় বসবো বলো?
নিচেই বসো।
নিচে বসবো, ঠিক আছে বসবো।
এই
তুমি বললে তোমার কথা ফেলতে পারি?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো আজকে একদম সকাল সকাল আমার ফেস না দেখিয়ে একদম রান্নাঘরে এসে আমি ব্লগটা স্টার্ট করছি, আমার রান্নাবান্না দিয়ে স্টার্ট করছি। তোমরা সবাই বলো যে ডেইলি ব্লগ শেয়ার করতে, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই শাক কুচাতে আজকে 12টা বাজবে।
12টা না, আর 15 মিনিট লাগবে। 15 মিনিট।
এই যে এখনো এতটা রয়েছে, আর আধ ঘন্টা আগে শুরু করেছে, সেইটুকু হয়েছে।
15 মিনিট। আর বাঁচতে
বাঁচতে তো কাল বাস বেঁচেছি হচ্ছে কতদিন আগে, 3-4 দিন আগে। রোদ্রে বসে
বাঁচতে বাঁচতে তো আরো অর্ধেক বেলা।
আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে রোদ্রে বসি আর এই শাক পাতা নিয়ে বসি।
বাঁচতে বাঁচতে 3 ঘন্টা।
রোদ চলে যায়, রোদ চলে যায় বাঁচতে বাঁচতে। কি বললে আর একবার বলো?
বাঁচতে 3 ঘন্টা, কাটতে 2 ঘন্টা, আর খাওয়ার সময় আধা ঘন্টা। আধা ঘন্টাও ঠিকঠাক করে লাগে না, 10 মিনিট।
আধা 10 মিনিট। আর রান্না করার কথা তো বললে না,
ও রান্না করতে করতে
রান্না করতে আধা ঘন্টা, খেতে দাও, খেতে হচ্ছে 10 10।
হ্যাঁ
হ্যাঁ,
10 মিনিট।
খাইতে খাইতে খুব মজা।
খাইতে খুব মজা।
বাসা কোথায় জ্বালা।
ওইদিকে আমার ননদ আমাকে সব সবজি কেটে কুটে রেডি করে দিচ্ছিল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো মাছ ভাজাগুলো আগে বসিয়ে দেবো, যেহেতু মাছ ভাজা হয়ে গেলে না আর রান্না করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদমই ঝটপট রান্না হয়ে যায়। আর এদিকে দেখো আমার ডালটা প্রায় হয়ে এসছে, আর নামিয়েও দিয়েছি। আর এদিকে এখন ওকে দিয়ে দেবো চা।
এ নাও।
রোদে খাবো, রোদে
কত ই ঢং, এই কত কত ঠান্ডা হয়ে যাবে।
রোদে বসবো,
না না না,
কোথায় যাবা?
রোদে যাবো।
কেন?
হ্যাঁ,
রোদে গা পুড়ে যাবে। তারপর ওকে চা দিয়ে আর ক্যামেরাটা অন করতে পারিনি, যেহেতু একটু তাড়াহুড়োর মধ্যে রান্না করছিলাম, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে সেই জন্য। তো ওদিকে শাক ঘন্টটা কমপ্লিট করে এখন এই যে টমেটোর ঝাল করে নেবো। এটা কিন্তু খেতে এইবারে সবাই খুব পছন্দ করে, আমারও খুব ভালো লাগে এই টমেটোর ঝালটা। মানে এটা দিয়ে আমার মোটামুটি ভাত খাওয়া হয়ে যায়। তো এর মধ্যে কিছু মাছ আমি বেছে রেখে দিয়েছিলাম, তো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু শুকনো শুকনো হলেই নামিয়ে দেবো।
কি তোমার আঙুল ঢোকে না?
তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না হলো সেটা তো তোমাদের শর্টকাটে আমি দেখালাম। তো সব রান্নার আর কি দেখাবো সবাই জানে, তো সেই জন্য শর্টকাটেই তোমাদের দেখালাম কি কি রান্না হয়েছে। তো এখন যাব হচ্ছে আমি স্নান করতে, কারণ আজকে একটু বগুলাতে যাওয়ার ইচ্ছা আছে, এবার দেখি যেতে পারি কি না পারি। তো স্নান করব, স্নান করে গোপালকে সেবা দেবো, মানে পুজো দেবো আর কি।
তো সেই জন্য ভাবছি যে স্নান টান করে তারপরে একবারে খাবো। আর ও গেছে হচ্ছে চুল কাটতে রাগারাগি করে আমার সাথে, মানে রান্না করতে লেট হয়ে গেছে, তো চুল কাটতে যাবে বলছিল বারবার ভাত বেড়ে দেওয়ার জন্য, আর আমার একটু দেরি হয়ে গেছে বলে রাগ করে না খেয়েই চলে গেছে। তো সেই জন্য ও আসলেই খাবো একসাথে দুজনে। তো এখন যাবো স্নান করতে, তো চলো যাই। এই যে যাবে হচ্ছে কি ইউএসজি করাতে না, ইউএসজি বলো তো, ডাক্তারের কাছে যাবে, মানে রিপোর্ট করাতে।
ওরে ভগবান, হয়
দেখো সাজ, দেখো ঘষো ঘষো, কি ঘষছিলে, ঘষো ঘষো, ব্লাশ।
কি অবস্থা না সবাই নাই বুঝলি তো।
এবার তুমি হচ্ছে হসপিটালে যেদিন যাবা সেদিন তোমার মেকআপ করে দেবো, দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, তাহলে ভালোই হবে না।
ঠিক আছে। ওগুলো ছাড়াও মাছের তরকারি রান্না করেছিলাম, যেটা আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি, একটুও দেখাতে পারলাম না। তো যাই হোক, তারপরে আমি স্নান টান করে চলে এসেছি। এখন ওই যে হেয়ারটা ড্রাই করে নিচ্ছি। তো এখন স্নান করার পরে যেগুলো থাকে সেগুলোই করে নেবো আর কি। প্রথমে মুখে একটু ময়শ্চারাইজার দিয়ে নেবো, এটা তো কমন ময়শ্চারাইজার, আমার মনে হয় সবাই ইউজ করে, নিভিয়া সফট। তো সেটাই আমি মেখে নেবো, কারণ শীতের সময় না আমার অন্য কোনো কিছু নিতে ভালো লাগে না, আমি নিভিয়া সফটটাই বেশি পছন্দ করি, ওটা নিলেই মনে হয় মানে বেশি ভালো লাগে। আর এই ঠান্ডার মধ্যে স্কিনটা এত ড্রাই হয়ে থাকে না, এত বাজে হয়ে থাকে, আর স্নান করে আসার পরে তো আরও বেশি হয়। তো সেই জন্য আমি ময়শ্চারাইজার, তারপরে হচ্ছে বডি লোশন সব ইউজ করে এখন সিঁদুরটা পরে নিলাম। তারপরে একটু ঠোঁটে লিপ বাম দিয়ে নিলাম, ব্যাস আমি একদম রেডি স্নান করার পরে। তো স্নান টান করে একদম মানে যা যা করার ছিল সব করে নিয়েছি। এখন যাব হচ্ছে পুজো দিতে। হ্যাঁ, তো পুজো দেওয়াটা আমি ঠিক দেখাতে পারবো কিনা জানি না, কারণ স্ট্যান্ডটা নিয়ে ঠাকুর ঘরে ঢোকা যাবে না, কারণ ঠাকুর ঘরটা অনেকটা ছোট, যেটা ওটা সেট হবে না ওখানে, সেই জন্য। তো দেখা যাক, যদি দেখাতে পারি তোমাদের অবশ্যই দেখাবো যে কিভাবে আমি পুজো দিই। তারপরে এদিকে আমার ননদ যাচ্ছে হচ্ছে ইউএসজি করাতে, তোমরা তো একটু আগে ভিডিওতে দেখলে।
টাটা।
আর ওই যে আমার বর চুল কেটেও চলে এসেছে।
ইনি আজকে আমার উপর রাগ করে চলে গেছে। রাগ করেছো কেন?
রাগ করার কারণ আমি কলকাতা থাকলেও তুমি যা করো, মানে আমি যেরকম আমার অবস্থা হয় সেই তার থেকে বেশি খারাপ অবস্থা আমার বাড়ি আসলে। কি জন্য?
কেন, কিসের জন্য?
কারণ কলকাতা থাকলে আমি 11টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি, আর এইখানে আসলে আমার 12টা 1টা বেজে যায়, তারপরেও
হ্যাঁ, 11:30 বেজেছে, 11:30 বেজেছে। তুমি আমাকে 10 মিনিট আগে বলবা তো যে আমাকে ভাত বাড়ো? বলেছো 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 বলেছো,
বারোটা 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 12টা 1টা বেজে যায়, তারপরেও আমি ভাত পাই না।
তুমি আমাকে 10 মিনিট আগে বলেছো।
তাহলে আমার বাড়ি এসে আমার কি লাভ? আমি একদিন আসি একটু রিল্যাক্স করবো, একটু খাওয়া দাওয়া ঠিকঠাক হবে, সবকিছু ঠিকঠাক হবে। সারা সপ্তাহ তো আমি কলকাতায় থাকি।
আমি তোমাদের বলি, আচ্ছা আচ্ছা, অতগুলো পদ রাঁধতে সময় লাগে না?
হ্যাঁ, অতগুলো পথ, তাই সকাল সকাল উঠতে হয় না?
তোমাদের মন্ডা
সকাল সকাল 8টা থেকে শুরু করবে রান্না,
মন্ডা মিঠাই গুছাই দেবো, তখন তো খেতে খুব ভালো লাগে। রাঁধতে রাঁধতে
8টা থেকে শুরু করবা রান্না, বুঝলে?
9টার সময় ঘুম থেকে উঠেছি।
তাহলে
কি বলতে গেলে বাড়ির বউয়ের কথা কি বলতে গেলে,
বাড়ির বউ হয়েছো, 6টার সময় ঘুম থেকে উঠবা। হ্যাঁ, 8টা 9টা ওটা কি?
চলো এবার পুজোটা দিয়ে নিই। তো বেশিরভাগ সময় আমার শাশুড়ি মাই পুজোটা দেয়। তো আজকে আমার শাশুড়ি মা কাজ করছিল, তো আমাকে বললো পুজোটা দিয়ে দেওয়ার জন্য। তো ভাবলাম ভালোই হলো, আজকে যখন একটা ভ্লগ শ্যুট করছি তাহলে তোমাদের দেখিয়ে দেবো আমি যখন পুজোটা দিই কীভাবে দিই। আর অলরেডি সকাল থেকে দুবার দেওয়া হয়ে গেছে, মানে ঘুম থেকে উঠে একবার দেওয়া হয়, তারপরে সাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে আর একবার দেওয়া হয়, আর এখন দেওয়া হচ্ছে 3 নম্বর পুজো, মানে দুপুরের পুজোটা। তো সেটা আমি দিয়ে নিচ্ছি এখন। তো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এখন ঠাকুরের ফলটা বানিয়ে নেব। তো এই সময়টা হচ্ছে দুপুর টাইমটায় ফলই দেওয়া হয় আর কি, লেবু, কলা থাকলে কলা, তারপরে আপেল, আঙুর এইসব দিয়েই দেওয়া হয়। তো আমি আমার তখন লেবু ছিল, আরও ফল ছিল, তো ভাবলাম লেবুটা দিয়েই দিই। তো সেই জন্য আমি এখন লেবুটা বানিয়ে নিচ্ছি। পুজো দিতে আমার না একটু ভুল হয়ে গেছিলো, মানে পরে বুঝতে পারলাম এতদিন পুজো দিয়ে আসছি তাও ঠিকঠাক মতো দিতে পারি না, আমার শাশুড়ি মায়ের মতো পারফেক্ট একদম। মানে আগে ফলটা বানিয়ে মানে ঠাকুরকে সমর্পণ করে তারপরে পুজোটা দিতে হবে। তো আমি ভুল করে আগে পুজোটা দিয়ে দিয়েছি, তারপরে ফল বানিয়ে নিচ্ছি। তো সেটা পরে আমাকে শাশুড়ি মা বুঝিয়ে বললো যে এইভাবে করতে হয়। তো এরপর থেকে যখন দেবো অবশ্যই ওইভাবে দেবো। তো এই যে আমি একদম রেডি করে ফেলেছি, এখন ঠাকুরকে সমর্পণ করে দেবো। তো এই যে এইভাবে করতে হয়, আমাকে শাশুড়ি মা যেইভাবে যেইভাবে শিখিয়ে দিয়েছে আমি সেইভাবে সেইভাবেই করছি। তো তারপরে ফলটা ঢেকে দিতে হয়। তো এখন এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখন বাইরে বেরিয়ে চলে আসবো। তারপর বেরিয়ে এসে পর্দাটা টেনে দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে।
কি কি ছিটাচ্ছ তুমি? হচ্ছে না রুম স্প্রেতে?
ঘর এই যে ঘরের যা অবস্থা করেছে গন্ধ হয়ে গেছে পুরো।
তুমি অবস্থা খারাপ করেছো, তুমি আসলে আমার ঘর এরকম থাকে। নতুন করে ফুল সহ্য করার ইচ্ছা হচ্ছে নাকি?
কি সব উল্টো পাল্টা কথা বলে।
রজনীকান্তের স্মেল ছড়াচ্ছ সারা ঘরে।
তো পুজো দিয়ে সবে আসলাম, এখন 10 মিনিট পরে গিয়ে আবার প্রসাদটা তুলে নেব। ধরো না 10 মিনিট রাখতে হয়, 10 মিনিটের বেশি রাখলে কোনো প্রবলেম নেই, কিন্তু 10 মিনিটের আগে ওটা না ওঠানোই ভালো আর কি, মানে ঠাকুরের একটু সেবা করার সময় দিতে হবে তো। তো সেই জন্য 10 মিনিট পরে গিয়ে প্রসাদটা তুলে নেবো। তো তার মধ্যে ঘরটা পুরো অগোছালো হয়ে রয়েছে। আমার বর একদম বাড়ি আসলে যে কি কি করে মানে না দেখালে বুঝতে পারবে না। তো ড্রেসিং টেবিলটার সামনে একদম নোংরা হয়ে রয়েছে, চলো ততক্ষণ আমি ওটা গুছিয়ে নিই। আমার বর বাড়িতে থাকলে সামনে ড্রেসিং টেবিলে যে কি বাজে অবস্থা করে রাখে, শুধু ড্রেসিং টেবিল না, সাথে সোফা, তারপরে খাটের ওপরে খুব অগোছালো করে রাখে। তো সেগুলোই কাজের ফাঁকে আমি এখন একটু গুছিয়ে নিচ্ছি। মানে দেখতে পাচ্ছ তো সামনে সব কিছু ওর জিনিস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেমন ওর বডি স্প্রে, তারপরে ময়শ্চারাইজার ক্রিম, বডি লোশন সব ও আলাদা আলাদা ইউজ করে। <laughs> মানে আমার থেকে ওর প্রোডাক্ট বেশি, ও নিজের যত্ন খুব ভালো নেয়। তো যাই হোক, এখন এই যে ঘরটা অপরিষ্কার হয়ে গেছে, ওগুলো ঝাড়াঝাড়ি করে তো এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। আমরা হচ্ছে খাওয়া দাওয়ার পরে একটা জম্পেশ ঘুম দিয়ে এখন সন্ধ্যার সময় ঘুম থেকে উঠেছি। আর এইদিকে আরেকজন রেডি হচ্ছে, দাঁড়াও। কি গো, কোথায় যাবা?
হুম, একটু বাজার থেকে ঘুরে আসি।
কেমন ঘুম দিলে বলো?
ভালোই ঘুম দিলাম,
তাহলে তাহলে এমন করে বলছো কেন? কি প্রবলেম?
কোনো প্রবলেম না। বাইরে থেকে যে শব্দ আসছিল সে শব্দ একটু ঘুমে ঘুমে একটু ব্যাঘাত হচ্ছিল, মানে সবাই কথা টথা বলছিল, একটু চেল্লামিল্লি হচ্ছিল।
কিসের শব্দ? কিসের শব্দ? এখানে দুটো চকলেট দেখেছিলাম আমি, নিয়ে নিয়েছো কেন? রাখো, ওটা আমার, ওটা ওটা তোমার, ওটা তোমার, ওটা আমার।
এটা আমার, এটা না, তাহলে রেখে দিলাম তোমার জন্য।
হ্যাঁ,
বউর কথা অমান্য করতে পারি না তো।
উড়ে বাবারে, তাই নাকি?
ইয়েস, একদম।
কি খাওয়া বললে? সিঙ্গারা দাঁড়াও আনছি।
নিয়ে আসো।
আর একজন বিছানার উপর উঠে বসে পড়েছেন সিঙ্গারা খাওয়ার জন্য। এটা কি বিছানায় খাওয়ার জিনিস?
শীতের মধ্যে কোথায় বসবো বলো?
নিচেই বসো, টেবিল আছে, ডাইনিং টেবিল আছে, টেবিলে গিয়ে বসো।
নিচে বসবো, ঠিক আছে বসবো।
এই এত বাধ্য তুমি নও, ওঠো ওখান থেকে, ঠিক আছে? অত বাধ্য তুমি নও আমার। কি অবস্থা, এত বাধ্য তুমি আমার।
তুমি বললে তোমার কথা ফেলতে পারি?
খুব আজ খুব নাটক শুরু করেছো তুমি। তোমাকে একটা কথা বলো, তোমার দাড়ি কেটে এসে চুল কেটে এসে হেভি লাগছে।
হুম, thank you.
Welcome.
কি ব্যাপার আজকে হাতে এত টাকা, কি ব্যাপার? হ্যাঁ, টাকা দিয়ে হাওয়া খাওয়া হচ্ছে, কারণটা কি এত টাকা?
হ্যাঁ,
ওরে বাবা, কত টাকা!
এটা হচ্ছে আমার ফার্স্ট ইউটিউব পেমেন্ট।
তাই? সত্যি সত্যি?
সত্যি সত্যি।
কবে ঢুকলো?
কবে ঢুকলো মানে তুমি তো তুলে নিয়ে আসলে।
না, কবে ঢুকলো টাকাটা, কবে ঢুকলো ব্যাংকে সেটা বলো। কবে ঢুকেছে, কয় তারিখে ঢুকেছে বলো? আরে বাবা, হ্যাঁ 21 তারিখে ঢুকেছে।
তো ঢুকেছে 21 তারিখে, 21 তারিখে ঢুকেছে,
হাট, 21 তারিখে, 21 তারিখে ওরা সেন্ড করে।
23 তারিখে ঢুকেছে, 23 তারিখে, সরি সরি, 23 তারিখে ঢুকেছে, 23 তারিখে ঢুকেছে।
21 তারিখে ওরা হচ্ছে ইউটিউব কোম্পানি থেকে সেন্ড করে, আর 26 তারিখ টাইম দেয়, 26 তারিখের মধ্যে ঢুকে যায় ব্যাংকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পেমেন্ট আমার নিজের ইনকাম।
তো তোমার 23 তারিখে ঢুকে গেছে, তাই তো? আচ্ছা, হুম। আচ্ছা, নিজের ইনকাম পেয়ে কেমন অনুভূতি লাগছে তোমার?
মানে অনুভূতিটা বলে বোঝানো যাবে না, মানে অন্যরকম লাগছে।
একদম একদম।
এতদিন ব্যাংকে ছিলাম, কিছু অতটা মনে হয়নি, এখন হাতে এসছে তো ব্যাপারটা এখন একটু কেমন যেন লাগছে।
হুম হুম। একটু আগে তুমি ইউটিউবের পেছনে খাটছো তো প্রায় 1-1.5 বছর ধরে।
হ্যাঁ, এক বছর পরে আমার যে টাকাটা ঢুকলো, এক বছর পরে,
এক যে ইউটিউব থেকেই এই যে ফার্স্ট, মানে তোমার কত বছর বয়স? 23 বছর।
23 বছর বয়সে আমি এই যে এত টাকা ইনকাম করেছি।
23 বছর বয়সের মধ্যে এই যে তুমি প্রথম ইনকাম করলে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ, বাহ, গুড গুড। ইউটিউবকে কি বলবে?
তো এই টাকাটা দিয়ে আমি কি ইউটিউবকে তো অনেক অনেক thank you, কিন্তু কি বললে ইউটিউবকে কি বলবো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ইউটিউব কোম্পানিকে, ইউটিউব কোম্পানিকে আমি বলতে চাই প্লিজ আমার চ্যানেলটা একটু যাতে একটু ইমপ্রেশনটা একটু বেশি দেওয়া যায়, তাহলে আমার খুব আরও thank you, অনেক thank you বলবো তারপরে।
আমি এত কষ্ট করে ভিডিও বানাই, তাই না?
হ্যাঁ, এত কষ্ট করে ভিডিও বানাই, হ্যাঁ সেটাই।
হুম,
আর হচ্ছে এই টাকাটা দিয়ে আমি, আর তোমাদেরকে তো, আর তোমরা যারা আমার ভিডিও দেখো তাদের তো, তাদের জন্যই এই টাকাটা, তাদেরকে তো আরও অনেক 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 thank you.
কিন্তু কন্টেন্টগুলো তো
আর হচ্ছে আর এই টাকাটাতে আমি কি করবো সেটা তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের জানিয়ে দেবো এই টাকাটাতে আমি কি করবো।
জানিয়ে দেবো, দেখিয়ে দেবে সব।
ফার্স্ট হ্যাঁ দেখিয়ে দেবো আমি তোমাদের সব কিছু ক্লিয়ার করে দেবো যে এই টাকাটাতে আমি কি করছি আমার ফার্স্ট পেমেন্ট দিয়ে।
হ্যাঁ, একটা ভালো কাজে লাগানোর চেষ্টা আছে, তাই না?
হ্যাঁ ভালো কাজে লাগানোর, মানে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণের ইচ্ছা।
মানে এই টাকা দিয়ে উপভোগ করবে না, এই টাকা দিয়ে কোনো নিজের জন্য কিংবা অন্য কোনো উপভোগ করবে না, এই টাকা দিয়ে একটা ভালো একটা কাজে লাগিয়ে দেবে।
আমি আমার জন্য আমি কিছুই করবো না। হ্যাঁ সে তোমাদের পরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের, হ্যাঁ নেক্সট ভিডিওতে আমি তোমাদের পরে বলবো আমি কি করব।
উপভোগ করার জন্য অনেক সিস্টেম আছে, তাই না?
হ্যাঁ
কিন্তু এই টাকাটা দিয়ে ফার্স্ট পেমেন্ট দিয়ে একটা অন্য জিনিস করবে, ভালো কাজ।
করবো, সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে বলবো অবশ্যই।
হুম, গুড।
ঠিক আছে, বন্ধ করো। আর তোমাদেরকে অনেক অনেক thank you আমার পাশে থাকার জন্য। এইভাবে পাশে থেকো তোমরা, যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা রেগুলার ভিডিও দেখো, তারা আমার এইভাবে পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক thank you.
হুম,
এই ফ্লাইং কিস।
এইবার ওকে আবার এই যে ল্যাপটপ নিয়ে বসেছি একটা, হ্যাঁ এবার নতুন একটা ফেসবুক বলো,
আমাকে ফেসবুকে ভিডিও পোস্ট করা শেখাবে। হ্যাঁ আমি ফেসবুক পেজ খুলেছি, আমি সেটা কমিউনিটিতে পোস্ট করে দিয়েছি তোমাদের আমার ফেসবুক পেজটা। তো তোমরা অবশ্যই কমিউনিটি পোস্টে গিয়ে দেখে আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকেও চেক করে দেখে নিতে পারো।
ডেসক্রিপশনে ফেসবুক বলে একটা ই থাকবে, তার পাশে লিঙ্ক করলে ও অ্যাকাউন্টে চলে যাবে।
হ্যাঁ ফেসবুক পেজ বলে আমি লিখে দেবো, সেই লিঙ্ক ক্লিক করলে তোমরা চলে যাবে, গিয়ে আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিও।
হুম, আর ওটা সুন্দর সুন্দর ভিডিও আসবে।
হ্যাঁ তো আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। কালকে আবার ও যাবে চলে, তো ওর জিনিসপত্র সব গুছিয়ে রাখলাম, তো সেই জন্য আর সামনে আসতে দূর সেই জন্য সামনে আসতে পারলাম না। তেমন কেমন গায়ে বাঁধে দেখো, দেখে এদিক ঘোরো। আমার চাদরটা আজকে পড়েছে, ওর এত ঠান্ডা লেগেছে খেতে গিয়ে, দেখছি কাঁপছে। তা এই চাদরটা নিয়েছিল ও, তা দেখি শীতে কাঁপছে, তা আমি আবার চেঞ্জ করে ওকে ওটা দিলাম আর আমি এটা নিলাম। দেখেছো কত ভালোবাসি তোমাকে আমি, ঠান্ডা লাগছে বলে আমারটা তোমাকে খুলে দিলাম।
হ্যাঁ, কিন্তু এই চাদরটা হেভি ওমান, দারুণ ওমান।
হোম হয় ওই জন্যই তোমাকে দিলাম ওটা।
হ্যাঁ।
কানে শীত লাগছে, ঠান্ডায় খটখট খটখট করে কাঁপছে, ওই জন্য ওই চাদরটাকে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিওটা। তাকাও দেখি কেমন লাগছে তোমাকে বউ বউ। আর যখন ল্যাপটপ গোছাচ্ছি, আসলে আমাকে দেখাচ্ছিল যে কিভাবে কি ভিডিও ছাড়তে হয়, তো ল্যাপটপে আমি দেখতে পাইনি, কারণ আমি ফেসবুকের পাসওয়ার্ড আমি ভুলে গেছি। তো এখন আবার ফরগেট মরগেট করতে হবে, শুধু শুধু ঝামেলা, ওই জন্য আর ফরগেট করলাম না, ফোনেই শিখে নিলাম কীভাবে কী করতে হবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।